হজরত মুসা আলাইহিসসালামকে কয়টি মুজিজা দেওয়া হয়েছিল? প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে নয়টি মুজিজা দান করেছেন। ফেরাউনি জাদুকররা মুসা আলাইহিসসালামের সাথে প্রতিদ্বন্দ্বিতায় হেরে যাওয়ার ঘটনার পর ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী হজরত মুসা আলাইহিসসালাম বিশ বছর যাবৎ মিশরে অবস্থান করে সেখানকার অধিবাসীদেরকে আল্লাহর বাণী শোনান এবং সত্য ও সরল পথের দিকে আহ্বান করতে থাকেন। এবং এই সময়ের মধ্যেই আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে নয়টি মুজিজা দান করেন। এগুলোর উদ্দেশ্য ছিল ফেরাউনের সম্প্রদায়কে সতর্ক করে সত্য ও সরল পথে আনা। উল্লিখিত আয়াতে উক্ত নয়টি মুজিজা সম্পর্কে বলা হয়েছে। এই নয়টি মুজিজার মধ্যে প্রথম দুটি মুজিজা অর্থাৎ লাঠি সাপে পরিণত হওয়া এবং হাতের আলোকময় হওয়া ফেরাউনের দরবারে প্রকাশিত হয়, আর এগুলোর মাধ্যমেই জাদুকরদের বিরুদ্ধে হজরত মুসা আলাইহিসসালাম জয়লাভ করেন। হঠকারিতা ও দুরাচরণের ফলে দুর্ভিক্ষের আগমন ঘটে, যাতে তাদের ক্ষেতের ফসল এবং বাগবাগিচার উৎপাদন চরমভাবে হ্রাস পেয়েছিল। ফলে তারা অত্যন্ত ব্যাকুল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত মুসা আলাইহিসসালামের মাধ্যমে দুর্ভিক্ষ থেকে মুক্তি লাভের দোয়া করে। পরবর্তী মুজিজাগুলো যথাক্রমে তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত, প্লেগ রোগজনিত আযাব, যা আরোপিত হয়েছিল ফেরাউন সম্প্রদায়ের উপর। ইবনে মুনজির হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার রিওয়াতে উদ্ধৃত করেছেন যে এর প্রতিটি আযাব ফেরাউন সম্প্রদায়ের উপর সাত দিন করে স্থায়ী থাকত। শনিবার দিন শুরু হয়ে দ্বিতীয় শনিবার রহিত হয়ে যেত এবং পরবর্তী আযাব আসা পর্যন্ত তিন সপ্তাহের অবকাশ দেওয়া হতো। ইমাম বগবী রহমতুল্লাহি আলাইহি হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উদ্ধৃত দিয়ে বলেছেন যে প্রথমবার যখন ফেরাউন সম্প্রদায়ের উপর দুর্ভিক্ষের আযাব চেপে বসে, মুসা আলাইহিসসালামের দোয়ায় তা রহিত হয়ে যায়, কিন্তু তারা তাদের ঐক্যবদ্ধ থেকে বিরত হয় না। তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন, ইয়া আল্লাহ, যে দুর্ভিক্ষের আযাবেও প্রভাবিত হয়নি এবং নিজেদের কৃত প্রতিজ্ঞা ভঙ্গ করেছে, অতএব তাদের উপর এমন কোনো আযাব চাপিয়ে দাও যা হবে তাদের জন্য বেদনাদায়ক এবং আমাদের জাতির জন্য উপদেশমূলক। মুফাসসিরগণের মতে তুফান অর্থ পানির তুফান, অর্থাৎ জলোচ্ছ্বাস। এখানে ফেরাউন সম্প্রদায়ের সমস্ত ঘরবাড়ি ও জমি জমা পানিতে ডুবে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে এই যে ফেরাউন সম্প্রদায়ের সাথেই ছিল বনি ইসরায়েলের জমিজমা, ঘর বাড়ি, অথচ তাদের জমিজমা সবই ছিল শুকনো, সেগুলোর কোথাও এই জলোচ্ছ্বাসের ভীত হয়ে ফেরাউন সম্প্রদায় মুসা আলাইহিস সালামের নিকট প্রার্থনা করল যাতে এই আযাব দূর হয়ে যায়, তাহলে আমরা ঈমান আনব এবং বনি ইসরায়েল দিগকে মুক্ত করে দিব। মুসা আলাইহিস সালামের দোয়ায় জলোচ্ছ্বাসের তুফান রহিত হয়ে গেল এবং তারপর তাদের শস্য ফসল অধিকতর সবুজ শ্যামল হয়ে উঠল। তখন তারা বলতে লাগল, আসলেই এই জলোচ্ছ্বাস কোনো আযাব ছিল না, বরং আমাদের ফায়দার জন্যই তা এসেছিল, ফলে আমাদের শস্য ভূমির উৎপাদন ক্ষমতা বেড়ে গেছে। সুতরাং মুসা আলাইহিস সালামের এতে কোনো দখল নেই। এ সকল কথা বলেই তারা তাদের কৃত প্রতিজ্ঞার প্রতি অপেক্ষা করতে শুরু করে। এভাবে তারা মাসখানিক সময় সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আল্লাহ পাক তাদের এই সময়ের মধ্যে চিন্তা ভাবনার জন্য অবকাশ দান করলেন, কিন্তু তাদের চিন্তা চেতনার কোনো পরিবর্তন হলো না। তখন দ্বিতীয় শান্তির পঙ্গপালককে তাদের উপর চাপিয়ে দেওয়া হলো। এই পঙ্গপাল তাদের সমস্ত শস্য ফসল ও বাগানের ফল নিস্তেজ করে ফেলল। কোনো কোনো বর্ণনায় এটাও বর্ণিত আছে যে কাঠের দরজা, জানালা, ছাদ প্রভৃতি সহ ঘরের ব্যবহারকৃত সমস্ত আসবাবপত্র পঙ্গপালেরা খেয়ে শেষ করে ফেলেছিল। আর এ আযাবের ক্ষেত্রেও মুসা আলাইহিস সালামের মুজিজা পরিলক্ষিত হয় যে এই সমস্ত পঙ্গপাল শুধুমাত্র ফেরাউনের সম্প্রদায়ের শস্য ক্ষেত ও ঘরবাড়ির ছেয়ে গিয়েছিল। ইসরায়েলদের ঘরবাড়ি, শস্যভূমি ও বাগবাগিচা ছিল সম্পূর্ণ সুরক্ষিত। আবার ফেরাউন সম্প্রদায় আত্মচিৎকার করে মুসা আলাইহিস সালামের নিকট আবেদন জানালো, এবার আপনি দোয়া করেন, আযাব সরিয়ে দিন, আমরা ওয়াদা করছি ঈমান আনব এবং বনি ইসরায়েলদেরকে মুক্ত করে দিব। অতঃপর মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আযাব সরে গেল, কিন্তু আবার তারা প্রতিজ্ঞা ভঙ্গ করল, ঈমানও আনল না, বনি ইসরায়েলদেরকে মুক্তি করে দিল না। আবার তাদেরকে আল্লাহ পাক এক মাসের অবকাশ দিলেন। অবকাশের পরে তাদের উপর চাপিয়ে দিলেন তৃতীয় আযাব, যা মানুষের চুলে বা কাপড়ে জন্ম নেয় উকুন, কোনো কোনো সময় খাদ্যশস্যে পড়ে, যাকে সাধারণত ঘুণ এবং কেরি পোকাও বলা হয়। সে ঘুণের ফলে খাদ্যশস্যের অবস্থা এমন হয়েছিল যে দশ সের গম থেকে তিন সের আটাও হতো না, আর উকুন তাদের চুল ভুরু পর্যন্ত খেয়ে ফেলেছিল। ফলে আবার শুরু হলো ফেরাউন সম্প্রদায়ের কান্নাকাটি। অতঃপর কাঁদতে কাঁদতে মুসা আলাইহিস সালামের নিকট এসে ফরিয়াদ করল, এবার আর আমরা ওয়াদা ভঙ্গ করব না, আপনি দোয়া করুন। মুসা আলাইহিস সালামের দোয়ায় এ আযাবও চলে গেল, কিন্তু এবারও তারা প্রতিজ্ঞা পূরণ করল না, বরং অব্যাহত লাভের সাথে সাথে সবই ভুলে গেল।
বরাবরের ন্যায় আবার তাদের এক মাসের সময় দেওয়া হলো, কিন্তু তারা এই অবকাশেরও কোনো সুযোগ নিল না। তখন চতুর্থ আযাব হিসেবে ব্যাঙ নাজিল হলো। এতে তাদের ঘর বাড়িতে এত অধিক সংখ্যায় ব্যাঙ জন্মালো যে কোনো খালে বসতে গেলে গলা পর্যন্ত উঠত। রান্নার হাঁড়ি, আটার চালের সব কিছুই ব্যাঙে ভরে যেত। এই আযাবের অসহ্য হয়ে সবাই বিলাপ করতে লাগলো এবং আগের চেয়েও পাকাপাকি ওয়াদার পর মুসা আলাইহিসসালামের মুসা আলাইহিসসালামের দোয়ায় আযাব দূর হলো। কিন্তু এরপরেও তাদের কোনো পরিবর্তন হলো না হলো না বরং তারা বলতে আরম্ভ করলো যে এবারও তো আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়ে গেল, মুসা আলাইহিসসালাম মহাজাদুকর, আর এ সবই তার জাদুর কৃতকাণ্ড। আল্লাহ তাআলা আরেক মাসের জন্য তাদের অবকাশ দিলেন, কিন্তু তারা এ সুযোগও নিল না। তাদের সমস্ত পানাহারের বস্তু রক্তে রূপান্তরিত হয়ে গেল। কূপ কিংবা হাউস থেকে পানি তুলে আনলে তা তৎক্ষণাৎ রক্ত হয়ে যেত। এই সকল প্রত্যেকটা আযাবের ক্ষেত্রেই মুসা আলাইহিসসালামের মুজিজা বরাবর প্রকাশ পেতে থাকে। অতঃপর এ আযাবও পূর্ববর্তী আযাবের ন্যায় সাত দিন পর্যন্ত স্থায়ী হলো। এতে আবার দু চারবার প্রতিজ্ঞা ভঙ্গকারী ফেরাউন সম্প্রদায় চিৎকার করতে লাগল এবং হজরত মুসা আলাইহিস সালামের নিকট ফরিয়াদ করল এবং অধিকতর দৃঢ়ভাবে ওয়াদা করল। দোয়া করা হলো, এ আযাবও সরে গেল, কিন্তু তারা তেমনটি গুমরাহিতে স্থির থাকল। অতঃপর ষষ্ঠ আযাব হিসেবে তাদের উপর চাপিয়ে দেওয়া হলো প্লেগের মহামারীতে, যাতে তাদের সত্তর হাজার লোকের মৃত্যু ঘটেছিল। তখন আবারও তারা নিবেদন করে এবং শেষ পর্যন্ত দোয়া করা হলো, প্লেগের আযাবও চলে যায়, কিন্তু তারা যথারীতি ওয়াদা ভঙ্গ করে। ক্রমাগত এতবার পরীক্ষা ও অবকাশ দানের পরেও যখন তাদের কোনো পরিবর্তন হলো না, তখন তাদের উপর আসে সর্বশেষ আযাব, আর তা হলো তারা নিজের ঘর বাড়ি, শস্যক্ষেত, ব্যাগ বাগিচা ও আসবাবপত্র ছেড়ে মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। শেষ পর্যন্ত লোহিত সাগরে গ্রাসে পরিণত হয়ে যায়।